বাদশাহ হারুনুর রশিদ ওনাকে ফেরেশতারা ধইরা কোথায় নিয়ে গেছে? জান্নাতের মধ্যে নিয়ে গেছে। যাওয়ার পরে জান্নাত ঘুরে ঘুরে দেখতেছে, একটু পরে দেখে বিশাল এক বালাখানা লেখা, হাজা, এটা ফোলান ইবনে ফোলান, অমুকের ছেলে অমুকের জন্য এই ঘরটা। তো হচ্ছে যাইয়া বাদশাহ হারুনুর রশিদ দেখা খুব আনন্দিত হয়েছে, খুশি বাক বাক করে খুশিতে বাদশাহ হারুনুর রশিদ যখন ওই ঘরের মধ্যে থেকে বাইর হইছে, দেখে একটু অদূরে সেম সেম আর একটা অমন ঘর। এবার বাদশাহ হারুন রশিদ ফেরেশতাদেরকে জিজ্ঞাসা করল যে ভাই বুঝলাম এটা তো আমার বালাখানা, ওই অদূরে একটা দেখা যায় ওইটা কার? এখন ফেরেশতারা বলতেছে ওটা হলো আপনাদের রাজমিস্ত্রি আহমাদের। কার? রাজমিস্ত্রি আহমাদের। রাজমিস্ত্রি বোঝেন না? এখন বাদশাহ হারুন রশিদের একটু পরে ঘুম ভাঙছে। ঘুম ভাঙার পরে বাদশাহ হারুন রশিদ মনে মনে ভাবতেছে, আমি না হয় আল্লাহর জন্য জমিনে একটা ঘর বানাইলাম সম্পূর্ণ নিজের অর্থায়নে, এজন্য আল্লাহ তাআলা জান্নাতে আমাকে একটা বালাখানা দিল। আমার রাজমিস্ত্রি আহমাদ কি এমন আমল করে যেই কারণে আল্লাহ তারে জান্নাতে একটা ঘর দিছে, এটা তো আমার জানা দরকার। তো বাদশাহ হারুন রশিদ চেনে না, ওই ব্যক্তির চেনে না, ঘোষণা দিছে যে আমার রাজমিস্ত্রির মধ্যে আহমাদ নামে কোনো ব্যক্তি আছে, যে আহমাদ সে আসছে, দস্তরখানে মেহমানদারি করাইছে। করানোর পরে বাদশাহ হারুন রশিদ বলতেছে যে ভাই আহমাদ, ফেরেশতারা তো আমাকে স্বপ্নযোগে জান্নাতে আমার বালাখানা দেখাইছে, কারণ আমি জমিনে আল্লাহর জন্য একটা ঘর বানাইছিলাম, তো তোমারও একটা বাড়ি, তোমারও একটা ঘর সেখানে দেখে আসছি, তুমি কি এমন আমল করছো যে আল্লাহ তোমারও একটা ঘর বানাইছে সেখানে? এবার আহমাদ তার চোখ দিয়া পানি ছেড়ে দিছে। পানি ছেড়ে দিয়া বলতেছে, হে প্রিয় বাদশাহ আমাদের, আপনি তো ঘোষণা দিয়া দিলেন যে আপনি একটা মসজিদ বানাইবেন, এমন মসজিদ যেই মসজিদের মধ্যে অন্য কেউ দান সদকা করতে পারবে না। তো ওই দিন আমারও খুব মন চাইছিল যে আপনার মতো একটা মসজিদ বানাই, কিন্তু আমি তো গরিব মানুষ, অসহায় মানুষ, সামান্য রাজমিস্ত্রি মানুষ, আমি এত টাকা কোথায় পাবো যে আপনার মতো একটা বালাখানা তৈরি করব। তো আমার মনের আশা মনেই থেকে গেল। ঘটনাক্রমে আপনার মসজিদের কাজ চলতেছিল, আমিও আমার বাপের ভিটা উঠান খনন করতেছিলাম। খনন করতে করতে এক পর্যায়ে তিন চারটা এমন পাথর পাইছি যেই পাথরটা আপনার পাথরের লগে মিলে যায়। আপনি আপনার মসজিদ বানানোর জন্য যেই ধরনের মার্বেল পাথর কিনছেন, যেই ধরনের পাথর কিনছেন, ঠিক অমন পাথরেই ছিল। তো আমি রাত্রের অন্ধকারের মধ্যে আপনার পাথরের সাথে আমার তিনটা পাথর মিশিয়ে দিছি। মিশাইয়া দিয়া আমি সরওয়ার কায় রব্বুল আলামিনের দরবারে আমার উভয় হাত উঠাইয়া দিয়া চোখের পানি ছেড়ে দিয়া বলছি, আয় পরওয়ারদিগার, আমাকে তো তুমি এত অর্থ দেও নাই, এত প্রভাব প্রতিপত্তি, এত বড় সাম্রাজ্য আর এত বেশি টাকা পয়সা দেও নাই যে বাদশাহ হারুনুর রশিদের মতো আমিও একটা মসজিদ নির্মাণ করব, এমন তো আমারে দেও নাই। আমারে তো তৌফিক দিছো এই তিনটা পাথর দেওয়া, আমি আজকে এই তিনটা পাথর তোমার রাজি ও খুশির জন্য দিয়ে দিলাম। রব্বুল আলামিন, এই তিনটা পাথরকে তুমি কবুল করে নিও। তো আল্লাহ কবুল করছে তো করছে, এমন ভাবে করছে যে বাদশাহ হারুন রশিদের জন্য রব্বুল আলামিন যেই ধরনের বালাখানা বানাইছে, ওই তিন পাথর দেনেওয়ালা আহমাদের জন্য ওই ধরনের বালাখানা বানাইছে। আমি হাদিস পাঠ করছি বুখারী শরীফের চারশত পঞ্চাশ নাম্বার হাদিস। আল্লাহ রসুল বলছেন, মান বানা মাসজিদান লিল্লাহি বানাল্লাহু বাইতান ফিল জান্নাহ। যেই ব্যক্তি আল্লাহর জন্য জমিনে একটা মসজিদ বানাইবে, ঘর বানাইবে, আল্লাহ তার জন্য জান্নাতে কি বানাইয়া দিবে? ঘর বানাইয়া দিবে। এবার আসেন মাসনাদে আহমদ এই কিতাবের তেইশ হাজার চারশত তিন নাম্বার হাদিস। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই হাদিসের মধ্যে বলেন, মান বানা মাসজিদান ইয়াক্তাদি লিওয়াজহিল্লাহি তাআলা, যেই ব্যক্তি কেবলমাত্র আল্লাহ তাআলার রাজি খুশির জন্য একটা ঘর বানাইবে, একটা মসজিদ বানাইবে, অথবা মসজিদে দান করবে, সহযোগিতা করবে, বানাল্লাহু মিসলাহু বাইতান ফিল জান্নাহ, আল্লাহ তাআলা তার জন্য ওই ব্যক্তি, ওই সমাজপতিরা, ওই সমাজের মানুষরা, সমাজের বড় ভাইরা, স্যারেরা, কৃষক মানুষরা যেই ধরনের ঘর আল্লাহর জন্য জমিনে বানাইছে, টাকা পয়সা দিয়া সাহায্য সহযোগিতা করছে, মেধা দিছে, শ্রম দিছে, এই ধরনের ব্যক্তির জন্য আল্লাহ তাআলাও জান্নাতে একটা বাড়ি বানাইয়া দিবেন। তো আমরা কি জান্নাতে বাড়ি চাই? কে কে চাই একটু হাত জাগায় দেখাই তো। আল্লাহ তাআলা আমাদের সকলকে কবুল করুক। জান্নাতে আমাদের হচ্ছে যাইয়া বাড়িকে আল্লাহ মঞ্জুরি দান করে দেন। মুহতারাম হাজিরিন, জান্নাতে তো বাড়ি চাই, সব ঠিক আছে, কিন্তু মসজিদ আবাদ করার কথা আসলে, মসজিদে দান সদকা করার কথা আসলে, মসজিদের হচ্ছে ইমাম সাহেবের বেতনের কথা আসলে, আমাদের মধ্যকার অনেক মুসল্লি এমন থাকে। আপনাদের সমাজে হয়তো এটা নাই, আমি অন্য অন্য জায়গায় শুনছি, আমাদের সমাজেও আছে। কিছু মানুষ বলে যে শুক্রবার আসি, একটু বয়ান শুনবো, একটু হচ্ছে মনে শান্তি নিয়ে নামাজ পড়া চল যাব, ইমাম সাহেব খালি টাকার কথাই কইতে থাকে।
আছে নাকি নাই? কিছু মুসল্লি এমন থাকে যে ইমাম সাহেব শুধু কি কথা কয়, টাকার কথা কয়, কেশিয়ার সাহেব, সভাপতি সাহেব খালি মসজিদে এইটা লাগবে ওইটা লাগবে এটাই বলে। আচ্ছা প্রিয় ভাই আমার, আমাকে বলেন, ইমাম সাহেবের এই কথা বলা লাগতেছে মানে বোঝা গেল আমাদের বদনসিব, ঠিক কিনা? ইমাম সাহেবের এই কথা বলা লাগতেছে এর মানে কি আমাদের বদনসিব। মসজিদের কেশিয়ারের এই কথা বলা লাগতেছে যে মসজিদে টাকা দান করেন, এর মানে আমাদের বদনসিব, মানে আমরা যথাযথভাবে দান সদকা করতেছি না, মসজিদের প্রয়োজন পুরো হইতেছে না, এজন্য আমাদের কাছে তাদের বারবার চাইতে হইতেছে। আচ্ছা আমাকে বলেন তো, কোনো কেশিয়ার, কোনো সভাপতি, কোনো হচ্ছে যে কমিটি, কোনো ইমাম নিজের জন্য চায়, নিজের জন্য চাইলে আমরা দিব তাকে। ফাও ফাও আজকাল কেউ কাউরে এক কাপ চা খাওয়ায় নাকি? পশ্চিম কালেও সম্ভব। তো আল্লাহ তাআলার জন্য চাইতেছে, সেখানে ভাই পা ধরে বলে যায় আজকে অন্তত এই ব্যাপারটায় রাগ কইরেন না, অন্তত এই ব্যাপারটায় কি কইরেন না, রাগ কইরেন না। চাইলে পারলে দেন, না পারলে ব্রেন দিয়া সহযোগিতা করেন, মেধা দিয়া সহযোগিতা করেন, না পারলে শ্রম দিয়া সহযোগিতা করেন। মসজিদ মুখী থাকেন, মসজিদের সাথে অন্তরকে লাগায় রাখেন। হাদিসে কুদসির মধ্যে আছে, যে ব্যক্তিদের অন্তর মসজিদের সাথে লেগে থাকবে তারা ময়দানে মাহশারে ভয়ানক মুহূর্তে আরশের নিচে ছায়া পাবে। আমাদের কি লেগে থাকে মসজিদের সাথে অন্তর? লেগে থাকে না, এটাই বাস্তবতা। এবার আসেন, মসজিদে যে দিবেন কেন দিবেন? হাদিস বলছে কি, আগে এটা বুঝতে হবে। মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বক্তব্য, তার কথা, তার বাণী। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এটাই তো আমরা জানি না, শুধুমাত্র এটুকু বুঝাইয়া শেষ করে দিব যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কে। তাফসিরে তাবারি লিখছে ইবনে জারির তাবারি রাহিমাহুল্লাহ, এই তাফসীরের মধ্যে ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা এই আয়াতের উপরে উনি বিস্তর আলোচনা করছেন। আয়াতের স্বাভাবিক তরজমা হলো, আল্লাহ তাআলা বলছেন যে প্রিয় হাবিব আমার, বন্ধু আমার, ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা, অচিরেই আপনাকে আপনার প্রতিপালক, আপনার রব সন্তুষ্ট করে দেবে, খুশি করে দিবে। তো ময়দানে মাহশার কায়েম হয়ে যাবে, সমস্ত নবীরা নাফসি নাফসি করতে থাকবে। সূর্যটা আমাদের মাথার ঠিক এক বিঘাত উপরে থাকবে। আল্লাহ তাআলা কাহ্হারিয়াতের রূপ ধারণ করবে। ঘামে ভিজে ভিজে মানুষের কাঁধ পর্যন্ত ঘাম চলে আসবে।
ঠিক এমন ভয়ানক মুহূর্তের মধ্যে আল্লাহ রসুলের অশ্রু মোবারকের কারণে আল্লাহ তাআলার রাগ কমে আসবে। রাগ কমে আসার কারণে, রাগ কমে আসার পরে আল্লাহ তাআলা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ওই স্পেশাল স্থান মাকামে মাহমুদ দান করবে। সুবহানাল্লাহ বলবেন না? মাকামে মাহমুদের মধ্যে আল্লাহ রসুল বসবেন না, মাকামে মাহমুদের হাতল ধরে আল্লাহ রসুল দাঁড়ায় থাকবেন। মন বেজার, চক্ষু মুবারক দিয়া বারবার পানি পড়তেছে। আল্লাহ তাআলা বলবেন, বন্ধু গো আমার, আমি তো আপনাকে বলেছিলাম ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা, যে আপনার রব আপনারে অচিরেই সন্তুষ্ট করে দিবে। তো কি দিলে সন্তুষ্ট হবেন? ওই মাকামে মাহমুদের সামনে আরো সোয়া লক্ষ পতাকা থাকবে, প্রত্যেক পতাকার নিচে পৃথক পৃথক নবীরা থাকবে। একটাই ইউসুফ আলাইহিস সালাম, একটাই নূহ আলাইহিস সালাম, একটাই ইয়াহইয়া আলাইহিস সালাম, একটাই মুসা আলাইহিস সালাম, একটা ঈসা আলাইহিস সালাম, একটাই জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাম, একটা আদম সন্তানদের পিতা বাবা আদম আলাইহিস সালাম। এইভাবে ধারাবাহিকভাবে সোয়া লক্ষ নবীরা থাকবে। এরপর এই উম্মাদের ওলামা একরাম যারা আছে তাদের জন্য আলাদা আলাদা কুরসি থাকবে। এই উম্মাদের যে সমস্ত হাফেজরা আছে তাদের জন্য আলাদা আলাদা কুরসি থাকবে। তাফসীর তাবারির মধ্যে এরপর লেখেন, এত সব মর্যাদা এই উম্মাতের জন্য থাকার পরেও আল্লাহ রসুল সন্তুষ্ট হবে না। ফেরেশতাদেরকে আল্লাহ তাআলা বলবেন, ও আমার ফেরেশতারা রে, যাও আমার বন্ধু মুহাম্মাদের জন্য যে আমি স্পেশাল দশটা জান্নাত বানাইছিলাম, ওই দশ জান্নাতে আজকে আমার বন্ধুকে ভ্রমণ করায় নিয়ে আসো, ঘুরায় নিয়ে আসো। দশ জান্নাত আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে পেশ করা হবে। জান্নাত দেখবে, রাসূল খুশি না, চোখের পানিও থামে না, রাসূল কান্না করতেছে তো কান্না করতেই আছেন। আল্লাহ তাআলা বলবেন, বন্ধু আমার, মাকামে মাহমুদ দান করছি, খাতামুন নাবিয়্যিন বানাইছি, নবীদের মধ্যে সর্বশ্রেষ্ঠত্ব দান করেছি, সিদরাহুল সিদরাতুল মুনতাহার পরে সত্তর হাজার পর্দা ভেদ করে আপনাকে আমার কাছে নিয়ে আসছে মেরাজের রজনীতে, এত এত মর্যাদা দান করেছি, তারপরেও আপনার চক্ষু মোবারক দিয়ে পানি ঠান্ডা হয় না, পানি কমে না। তারপরে আমি আপনাকে স্পেশাল দশটা জান্নাত দান করেছি, এরপরেও খুশি হন নাই বন্ধু আমার, কি চান বলেন? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাস এক লফজ বলবে, এক লফজ, উম্মতি, কি চাই? আমি আমার উম্মতকে চাই, কি চাই?
আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুমূর্ষু অবস্থায় আল্লাহ তাআলা জিবরিল আমিনকে পাঠাইছেন, বলে দিছে, শেখায় দিছে, বন্ধুকে আগে সালাম দিবা, তারপরে জিজ্ঞাসা করবা এখনই আসতে চায় নাকি পরে আসবে। সাবধান, আমার বন্ধুর রূহ স্পর্শ করার স্পর্শ করার সময় খুব সাবধানতার সাথে স্পর্শ করবা, যাতে করে আমার বন্ধু বিন্দু পরিমাণ ব্যথা উপলব্ধি করতে না পারে। সালাম দিছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসছে, জিজ্ঞাসা যে আল্লাহ তাআলা জিজ্ঞাসা করছেন এখনই যাইবেন নাকি আরো পরে কিছুদিন দুনিয়ায় থাকতে চান। এই কথাবার্তার এক পর্যায়ে যখন আল্লাহ রসুল ইন্তেকাল করবে করবে ভাব, ঠিক এহনো মুহূর্তে এই সময়ও আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে, উম্মতি as-সালাত, উম্মতি as-সালাত, এ আমার উম্মতরা নামাজের প্রতি যত্নবান হও, এ আমার উম্মতরা নামাজের প্রতি যত্নবান হও। আফসোসের বিষয় হলেও সত্য, এই উম্মতের সবার আগে যদি কোনো কাজ ছুটে যেয়ে থাকে সেটা হলো নামাজ, ঠিক কিনা বলেন? এজন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস পাঠ করেছে। আল্লাহ রসুল আপনাকে আমাকে তো কোনোদিন দেখে নাই, দেখছে? আল্লাহ রসুল কি গায়েব জানতেন? জোরে বলেন, আল্লাহ রসুল গায়েব জানতেন না। কি জানতেন না? আল্লাহ রসুল গায়েব জানতেন না, অদৃশ্যের জ্ঞান আল্লাহ রসুলের কাছে ছিল না। আল্লাহ তাআলা যতটুকু রাসূলকে জানাইতে চাইছেন রাসূল অতটুকুই জানতে পারছেন। গায়েবের একমাত্র আলেম হইল, একমাত্র গায়েবের খবর রাখনেওয়ালা হইল আল্লাহ তাআলা। কে গায়েবের খবর একমাত্র কে জানে? আল্লাহ জানেন। আমাদের দেশের কিছু ভণ্ড বাবাটা আছে, ওনারা বলে যে রাসূল কি জানতো? গায়েব জানতো। নাউজুবিল্লাহ। আল্লাহর সিফাত অন্য কারোর জন্য সাব্যস্ত করা এটা জায়েজ নাই, একদম হারাম একটা কাজ, এতেকাদি বিষয়, খুব সিরিয়াস বিষয়, কিন্তু আকীদাগত বিষয়। তো যেই কথা বলতেছিলাম, রাসূলে আরবির হাদিস পাঠ করা হয়েছে। রাসূলে আরবি স্বয়ং মসজিদের জন্য, তার আসহাবে সুফফার জন্য নিজে টাকা কালেকশন করছেন, বুঝলেন? এজন্য টাকা পয়সা কালেকশন করা এটা হচ্ছে কোনো খারাপ বিষয় না, কোনো কি না খারাপ বিষয় না, এটা ইসলাম ধর্মেরই একটা অংশ, দ্বীনের এই একটা অংশ। বুঝাইতে পারছি ভাই? সর্বশেষ ছোট্ট একটা হাদিস পাঠ করে শেষ করে দিন।
বুখারী শরীফের মধ্যে এক রেওয়ায়াত আসছে, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আহাব্বুল বিলাদি ইলাল্লাহি মাসাজিদুহা ওয়া আবগাদুল বিলাদি ইলাল্লাহি আসওয়াকুহা। আল্লাহ তাআলার কাছে সব থেকে প্রিয় জায়গা হইল মসজিদ। প্রিয় জায়গা কি? মসজিদ। আর সব থেকে নিকৃষ্ট জায়গা হইল বাজার। নিকৃষ্ট জায়গা কোনটা? বাজার। এজন্য বাজারের তুলনায় আমাদের মসজিদে সময় দেওয়া বেশি উচিত না? চেষ্টা করবো আস্তে আস্তে। বাজারে সময় দেওয়াও খারাপ না, তবে বাজারে যাইতে হইবে প্রয়োজন স্বার্থে। বলা হয়েছে বাজারকে প্রয়োজন বানাইতে যাওয়া যাইবে না। আরেকটা বিষয়, সর্বশেষ একটা ফিকহি মাসালা বলে শেষ করে দিব। আমাদের মসজিদের মধ্যে অনেক সময় অনেক ভাইয়েরা এই ধরনের ফতুয়া দেয় বা এই ধরনের কথা বলে যে কোনো ব্যক্তি যদি মসজিদে কথা বলে তাহলে তাকে নাকি ফেরেশতারা বলে, মনোযোগ, তাকে নাকি ফেরেশতারা বলে যে উসকুত ইয়া ওয়ালিয়াল্লাহ, হে আল্লাহ তাআলার বন্ধু চুপ করো। এরপর যদি আবারও কথা কয়, চুপ না করে, এরপর নাকি ফেরেশতারা বলে উসকুত ইয়া আব্দাল্লাহ, হে আল্লাহর বান্দা চুপ করো। এরপর যদি না থামে, তারপর নাকি ফেরেশতারা বলে উসকুত ইয়া আদুয়াল্লাহ, হে আল্লাহর দুশমন চুপ করো। বিষয়টা হইল এই রেওয়ায়তটা পুরা দাঈফ বললেও চলবে না, দুর্বল হাদিসের যে সমস্ত কিতাব আছে যেখানে মাউজু রেওয়ায়ত, সেখানেও কোথায় ওই হাদিস নাই। বরঞ্চ আল্লাহ রসুল কি বইলা দিছে, বাবু ইত্তেবায়ে সুন্নাত ইবনে মাজার, এটার মধ্যে মান কাযাবা কাযিবা দুই ভাবে পড়া যায়, মান কাযাবা আলাইয়া মুতাআম্মিদান ফালিয়াতাবাওয়া মাকআদাহু মিনান নার। কোন ব্যক্তি যদি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে মিথ্যা কোনো কথা চাপায়া দেয়, মানে রাসূল যেটা বলে নাই সেটা যদি বলে, সে যেন তার ঠিকানা জাহান্নাম বানায় নিত, নাউযুবিল্লাহ। এজন্য মানুষদেরকে বলবেন, ভাই চুপ করেন, চুপ থাকেন, মসজিদে জোরে কথা বলা এটা হচ্ছে যে ঠিক না। কিন্তু এখানে এই হাদিস বলার দরকার নাই যে আল্লাহ ফেরেশতারা এটা বলবে এটা বলবে, এটা একদমই হাদিস না, এটা একটা বোকাস কথা, বুঝছেন? সর্বশেষ আল্লাহ তাআলা আমাদের প্রত্যেকের এলাকার যে যে মসজিদ আছে মসজিদগুলোর দিকে, মাদ্রাসার দিকে বিশেষভাবে খেয়াল রাখার তৌফিক দান করুক। আমিন। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব ওয়া বাশশিরিল মুমিনিন।